মেলাঘর বটতলি রাস্তার মোড়ে প্রতিনিয়তই গাড়ি, বাইক সহ বিভিন্ন যানবাহন এসে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। এর ফলে মূল সড়কের পাশে থাকা বাড়ি ঘরের সাধারণ মানুষ দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন।
হুম। কি হয়েছে? সাংবাদিক ডাকার কারণ কি আজকে আপনার?
হ্যাঁ, সাংবাদিক ডাকার কারণটা হলো, আমার বাড়ি জাতীয় সড়কের পার্শ্ববর্তী বাড়ি, যেন একটা বিরাট একটা টার্নিং পয়েন্ট।
হ্যাঁ।
এই টার্নিং পয়েন্টের প্রায়ই অ্যাক্সিডেন্ট ঘটে যানবাহনের। আমি দাবি জানাচ্ছি আপনার সংবাদ মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বরাবর যে এখানে অবিলম্বে আরসিসি ওয়াল দেওয়া হোক। কেননা এই আরসিসি পিলারের জন্য হয়তো যাত্রী পরিবহন, যানবাহন, প্যাসেঞ্জারের স্বার্থে এবং নিজের পরিবারের আত্মসুরক্ষার স্বার্থে, সকলের স্বার্থে আমি এই দাবিটা করলাম। সকলের তো একটা নিরাপত্তা আছে জীবনের।
ও, আপনার রাস্তা কি, আপনার ঘর কি মূল সড়কের লগে?
যদি মূল সড়কের।
মানে এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা হয়?
হ্যাঁ, দুর্ঘটনা ওপেনলি প্রায়ই তো এই ধরনের ঘটনা ঘটে।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি মানে যাতে ওই আরসিসি ওয়ালটা দিলে মানে আর দুর্ঘটনাটা হইলেও মানে আপনার বাড়ির যে এফেক্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, আরসিসি ওয়ালটা এখানে দেওয়া হলে হ্যাঁ হ্যাঁ, যাত্রী সাধারণের নিরাপত্তা হবে, প্যাসেঞ্জারের জীবন ঝুঁকি এবং আমার পরিবারের জীবন ঝুঁকি থেকে আমরা সকলেই আমরা রক্ষা পাবো।
হ্যাঁ, মানে মুদ্রা কথা নিরাপত্তার মানে বাড়ির নিরাপত্তার সাথে আপনি। হুম।